Mamata Banerjee একটার পর একটা অন্যায় করে যাচ্ছেন, ভুল করে যাচ্ছেন। এবং উনি যেটা চান সেটা তার মাধ্যমে, তার স্লোগানের মাধ্যমে বেরিয়ে গেছে, নির্যাতিতার ফাঁসি চাই। উনি কাকে ফাঁসি দিতে চান? উনি চাইছেন যারা অন্যায় করে তাদেরকে বাঁচিয়ে, যারা নির্যাতিতার পক্ষে কথা বলছে তাকে ফাঁসি দিতে, তাকে সাজা দিতে। এটা ভয়াবহ অন্যায়। এই পাপ উনি কোথায় রাখবেন? আপনার ঘাড়ে দোষ চাপিয়ে নিজে বাঁচতে চাইছেন। আপনাদের কি বাধ্যবাধকতা আছে? আরজিকর আজকে পশ্চিমবঙ্গের একটা ব্ল্যাক স্পট, সেটা নিয়ে শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা দেশ তথা বিশ্বের মধ্যেও আলোড়ন তৈরি হয়েছে। এই নৃশংস হত্যা একজন মহিলা ডাক্তারের, এটা সভ্য জগতের কলঙ্ক। এবং এর পিছনে বিরাট চক্রান্ত আছে। আমরা আগে থেকে বলছিলাম, সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যাকে মমতা ব্যানার্জি আঁচল দিয়ে বাঁচাবার চেষ্টা করছেন, তাকে সিবিআই করেছে, সব তথ্য আছে। আর আরজিকরের গন্ডগোল আজ নয়, বহু বছর ধরে। এর আগেও কয়েকজন সুসাইড করেছেন, মানে মার্ডার হয়েছেন, মহিলা পুরুষ ডাক্তার সুসাইড করে হয়েছে। এখন দেখা যাচ্ছে পুরোপুরি যারা ওখানকার এই অনিয়মিততা বা অন্যায় করে অপকর্ম, তারা সব টিএমসি সেন্টারে আছে। আর ধীরে ধীরে টিএমসির এমএলএ এমপিরা দেখছি তাদেরকে সাপোর্ট করছে। মমতা ব্যানার্জি প্রাণ লাগিয়ে দিয়েছেন বাঁচাবার জন্য দুষ্কৃতকারীদের, বিশেষ স্বার্থে। কেন? টাকা পয়সা। আমার মনে হয় এখন সরকারের প্রাণ ভ্রমণটা আর্জি করে লুকিয়ে আছে। তার নেতারা কোটার সিটে ছেলে মেয়েদের ভর্তি করেছে, তারা ডাক্তারের ওখানে চাকরি করছে। দুজন নেতার ছেলে এখন ওখানে আছে। একজন নেতা তার মেয়ের প্রতি যে ঘটনা ঘটেছিল বলতে গিয়ে তাকে পার্টি সরিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জি সরকার যে অন্যায় করছে, অমানবিক কাজ করছে, পার্টির লোক যদি কোনো কারণে সেটা স্বীকারও করে নেয়, তার পার্টি থেকে তাড়িয়ে দেওয়া হবে। ডাক্তার শান্তনু সেন তার প্রমাণ, তার বিবেকের ডাক তিনি শুনেছিলেন বলে পার্টি থেকে সরিয়ে দিয়েছে। যে পার্টির নেতারা চোখ বন্ধ করে মমতা ব্যানার্জিকে সাপোর্ট করছেন, তারা দেখে রাখুন বাংলাদেশে নেতাদেরকে পায়ে দড়ি বেঁধে ঝোলানো হয়। এরা সমাজ বিরোধী। কালকে আমি দেখলাম মমতা ব্যানার্জি মিছিল করছেন, কার বিরুদ্ধে করছেন আমরা বুঝতে পারলাম না। তার বহু সেলিব্রিটি এমএলএ এমপি তার সঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছেন। আমি সেই মহিলা সেলিব্রিটি জিজ্ঞেস করতে চাই, আপনার বাড়ির মেয়েটির সঙ্গে যদি এই হতো আপনারা কি করতেন? ছবি তুলতেন মুখ্যমন্ত্রীর সঙ্গে? তিনি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে নিজে বাঁচতে চাইছেন। আপনাদের কি বাধ্যবাধকতা আছে? যদি মনে হয় তার কাছে যান, মহিলা ডাক্তারের বাড়িতে তার বাবা মার সঙ্গে দেখা করে আসুন, কি চলছে ওদের সঙ্গে। আপনারা কবে এর বিরোধিতা করবেন? আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটবে? আজ সারা পশ্চিমবঙ্গের লোকের চোখে জল। আজ টিএমসির নেতারা কোথাও সিপিএম, কোথাও বিজেপির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এত বড় নৃশংস ঘটনায় দোষীকে সাজা না দিয়ে তথ্য গোপন করা হচ্ছে, সিবিআই না আসুক তার চেষ্টা হচ্ছে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, সাসপেন্ড করা হচ্ছে, ট্রান্সফার করা হচ্ছে ডক্টরকে।
বন্ধ করার জন্য। কিন্তু এটা ভুলে গেলে চলবে না। যেমন বাংলাদেশের সাধারণ মানুষ এগিয়ে এসেছিল, এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এই নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে রাস্তায় নেমেছেন। আমার মনে হয় সরকার যদি সত্যকে সামনে না আনে, এই সরকারকে সরিয়ে দিয়ে সত্য একদিন সামনে আসবেই। মমতা ব্যানার্জি একটার পর একটা অন্যায় করে যাচ্ছেন, ভুল করে যাচ্ছেন। এবং উনি যেটা চান সেটা তার মাধ্যমে, তার স্লোগানের মাধ্যমে বেরিয়ে গেছে, নির্যাতন ফাঁসি। উনি কাকে ফাঁসি দিতে চান? উনি চাইছেন যারা অন্যায় করে তাদেরকে বাঁচিয়ে, যারা নির্যাতিতার পক্ষে কথা বলছে তাকে ফাঁসি দিতে হবে, সাজা দিতে। এটা ভয়াবহ অন্যায়, এই পাপ উনি কোথায় রাখবেন?
যে মহিলা মৃত্যু হয়েছে তার বাবা বলছেন তিনি নিয়মিত ডায়েরি লিখতেন, কিন্তু পুলিশ সেই ডায়েরি বাজেয়াপ্ত করেছে, প্রকাশ করেননি। কি বলবেন?
পুলিশ অনেক কিছু বাজেয়াপ্ত করেছে, অনেক তথ্য লুকোনো হয়েছে, আপনার চিন্তা করবেন না, সিবিআই লেগেছে। খালি ওই প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে জেরা করলে উল্টো টানলেই সব বেরিয়ে আসে। কারণ এর পিছনে বিরাট নেক্সাস আছে, অনেকদিন ধরে চলছে, কোটি কোটি টাকার ব্যাপার আছে, অনেক অবৈধ কাজ, অসামাজিক কাজ হসপিটাল হয়, তো সবাই জানতে তাহলে ওই সন্দীপ ঘোষকে বারবার ট্রান্সফার করার করে ফিরে আসে। কি এমন স্বার্থ আছে মমতা ব্যানার্জি তাকে বাঁচাবার চেষ্টা করছেন? সমস্ত কিছু অন্যায় অবিচার তিনি জানেন, সেটা সব তথ্য। আর পরবর্তী যদি দম থাকে তদন্ত করান না। এখন তো আগে তার নিজের এমএলএ নেতাদের বাঁচান সিবিআই হাত থেকে। আবল তাবল বলে আর মমতা ব্যানার্জির মতো এই পাগলামিতে মানুষকে বলাতে পারবেন না। এই পুরোনো ড্রামা করে মমতা ব্যানার্জি একবার বেঁচে গেছে, এবার বাঁচার রাস্তা নেই। আর যারা যারা মমতা ব্যানার্জির এই অন্যায়কে সাপোর্ট করছে, মানুষ তাদেরকে ক্ষমা করবে না, তাদেরকে এই পাপের ভাগিদার হতে হবে।
আরে ও ট্রেনি মহিলা, ট্রেনিং কমপ্লিট না হলে ডিউটি দেওয়া যায় না। মমতা ব্যানার্জি তার বিনীত গোয়েল কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশ পোস্ট করেছে তো, তার কনস্টেবল নম্বর হচ্ছে, চেস্ট নম্বর হচ্ছে 702, তার ট্রেনিং কমপ্লিট হয়নি, পাস আউট প্যারেড হয়নি, তাকে মাঝরাত্রে ডিউটি করতে পাঠিয়েছে এবং মার খাইয়েছে, তৃণমূলের লোকরা মেরেছে। আমি আরো তথ্য দেব কি কি চেঞ্জ করেছে বিনীত গোয়েল। আপনি আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফলো করুন, আমি বলে দিচ্ছি, একটু পরেই বলে দিচ্ছি কি কি চেঞ্জ করেছে। আমি শুধু সিবিআই কে বলবো, আপনারা বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষকে কাস্টডিতে নেন, এসপি দাস এবং সুশান্ত রায়কে কাস্টডিতে নেন, আর ফোনগুলো বাজেয়াপ্ত করুন। মমতা ব্যানার্জির ফোনটা নিতে হবে, নারায়ণ স্বরূপের নিগমের ফোনটা নিতে হবে, রাজীব কুমার বিনীত গোয়েলের ফোনটা নিতে হবে, এবং ফেস টাইম ওর কল রেকর্ডও আপনাদের উদ্ধার করতে হবে। সব পেয়ে যাবেন কি করেছে।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।